আমরা মানুষ, খোদাতালা দুনিয়ায় আমাদেরকে পাঠিয়ে শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছেন। আমরা জগতের প্রাণীকুলের মধ্যে শ্রেষ্ঠ প্রাণী হয়েও কতটা নিষ্ঠুর, কতটা হিংস্র আমরা। আমাদের মানুষ হিসেবে জগতে শ্রেষ্ঠত্ব দান করে জগতের সমস্ত প্রাণীকুলকে আমাদের অধীনস্থ করে দিয়েছেন আল্লাহ তাআলা। কিন্তু আমরা সেই মানুষ শ্রেষ্ঠ প্রাণী হয়েও কত হিংস্র, কত নির্মম, জগতের কত ধ্বংসাত্মক হয়ে থাকে আমাদের মাঝে। এই গাছ, এই বৃক্ষটি দীর্ঘ 50 বছরের সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল আমাদের মাঝে। এত বছরের পুরাতন গাছ জীবন ও জীবিকার তাগিদে আজ আমরা তাকে নির্মমভাবে ধ্বংস করে দিলাম। একটুও ভেবে দেখলাম না কত ছায়া দিয়েছে, কত মায়া দিয়েছে, কত স্মৃতি রয়েছে এই গাছটির সাথে। আজ শুধু জীবন ও জীবিকার তাগিদে গাছটিকে ধ্বংস করে দিলাম সমূলে। হায় নিয়তি, হায় মানুষ, শ্রেষ্ঠ মানুষ হয়েও তোমার দ্বারা এত বড় বড় ধ্বংসাত্মক কর্মকাণ্ড ঘটে থাকে বিনা বাধায়। কি নির্মম মানুষ, তবুও নেই কারো শুকরিয়া, নেই কারো ক্ষমা প্রার্থনা। আমরা মানুষ হয়েও কেন মানুষ হতে পারলাম না, বিবেক জাগ্রত করতে পারি না কখনো। হায় নিয়তি, হায় মানুষ।